Hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের স্বাগত। তো যাই হোক, সকাল সকাল কিন্তু দেখো কি পরিমাণে বর্ষা শুরু হয়ে গেছে বাইরে, আর এদিকে কিন্তু আমি রান্না শুরু করে দিয়েছি। তো এখন সময় হয়ে গেছে এগারোটা কুড়ি দেখো। তো আজকে কিন্তু খুব সকাল সকালই রান্নাটা করছি, তার কারণ হচ্ছে ভাই কাল বিকেল দিয়ে ওই আমাদের সামনের পাড়ায় কন্ট্রোলের চাল দিচ্ছে। তো আজকে বিকেলে কিন্তু আমাদের এইখানে দেওয়ার কথা, মানে আমাদের এই পাড়ায় কিন্তু চালটা দেওয়ার কথা। তো তার জন্যই কিন্তু ঠাকুরদা বললো যে সকাল সকাল রান্নাটা করে নে, নাহলে ওখানে প্রচন্ড তো লাইন হয়। তোমরা আগের একটা ভিডিওতে দেখেছো যে কেমন লাইন পড়ে। তো যার জন্যই কিন্তু সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। আর এদিকে বর্ষা হচ্ছে, তোমরা শুধু দেখো, কাল রাত দিয়ে কিন্তু কোনো বর্ষা ছিল না, আজকে ওরকম ভোর সাড়ে চারটের দিক দিয়ে বর্ষাটা হচ্ছে। দেখো একদম দুর্ধর্ষ বর্ষা। আমাদের এই সামনেটা দেখো পুরো ভিজে গেছে পুরো সিঁড়িটা। আর গাইস তোমাদের এই লুকটা কেমন লাগছে বলো? মানে এটা কিন্তু কোনো ঠান্ডা ফান্ডা লাগছে না, তোমাদের হয়তো মনে হতে পারে যে আমার ঠান্ডা লাগছে হয়তো তার জন্য এরকম গামছা গামছা জড়িয়েছি, কিন্তু না, ওই যে রান্না করছিলাম, রান্নার সময় যে মাছ ভাজছিলাম না, ওই মাছের তেল আমার এই হাতের এই হাতে লেগেছে, তারপরে এই মুখে এইখানে ছিটকে এসছে, গেঞ্জি পরা ছিল বলে গায়ে লাগেনি।
A few moments later.
So alright guys, এইমাত্র কিন্তু রান্না বান্না কমপ্লিট করে তার এই বর্ষা কমেছে, তার জন্য একটু বেরোলাম। ঠিক আছে, তোমাদের দেখাই চলো কি লেভেলের বর্ষা হয়েছে কালকে। এই যে ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় পা দিয়েছি, এখান দিয়ে স্লিপ করে পুরো দুম করে পড়েছি। আর একটু হলে মাজা লাগতো, মানে কোমরে এই এই ইটটা লাগতো। তো একটুর জন্যে, একটুখানির জন্যে বেঁচে গেছি। অফিসি তোমাদের দিকে বর্ষা হচ্ছে? হ্যাঁ, দেখো শুধু কি অবস্থা ওয়েদার। ওই দেখ ওয়েদারটা দেখো, পুরো সাদা হয়ে আছে মেঘ পুরো। এই পেয়ারা গাছটা ও গোড়া ঢুকে গেছে, তাহলে কীরকম বর্ষা হচ্ছে হবে না। এই সাইডে সোজা হয়েছিল, মানে পুরো হেলে গেছে, মানে এই গাছ আর হবে না, পড়ে যাবে গাছ। গাইস এখন একটু যাবো হচ্ছে পলাশদার ওখানে, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমি একটা Trimmer নিয়েছি, তো সেই ট্রিমারটা না মানে ঠিকঠাক চলছে না, মানে ব্যাটারি প্রবলেম কিনা। ওর কাছেও একটা Trimmer আছে, তো ওর ব্যাটারি দিয়ে একটু দেখবো। দেখো ট্রিমারটা এইটা, মাথা খুলে দিলে চলছে। তোর ওখানে এলাম একটু এটা চেক করতে, বুঝলি, এইটা একটু চেক করতে এলাম।
ব্যাটারি দিয়ে
হুম,
সকাল থেকে বসে রিলসই দেখে যাচ্ছি, বুঝলে? রিলস দেখে যাচ্ছি, রিলস।
আমার এটা চলছে বুঝলি তো, খুলে দিলে চলছে। এটা এটা খুলে দিলাম, খুললে মাল ইজি হয়ে এই মাল নিয়ে লোড নিচ্ছে না কেন বুঝলাম না।
ব্যাটারি ব্যাটারি
তো যাই হোক, এখন কিন্তু পলাশদার এখানে এলাম, এসে হচ্ছে পলাশদার এই মেশিনের ব্যাটারি দিয়ে একটু চেক করব। ও সেই লাগছে কিন্তু তোর। কত নিয়েছিল এইটা?
কি ধরনের?
হেভি লাগছে, হেভি লাগছে।
হ্যাঁ, তার সাথে এই
হবে না।
ছোট সাইজের তো।
তো গাইজ কিছুক্ষণ আগে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আর ঠাকুরদা এইমাত্র জাস্ট ফোন করে বললো যে ছয় সাত জনের পর লাইন আছে। ঠাকুরদা কিন্তু খাওয়া দাওয়া করে শোয়নি, বেরিয়ে গেছে চালের লাইনে। তো এখন এই যাবো বলে বেরোচ্ছি। আর এখানে হচ্ছে এই সাইকেলটা নিতে হবে, কারণ হচ্ছে আসার সময় চাল আনতে হবে যেহেতু। চলো আগে সাইকেলটা বের করে নিই। বর্ষা কিন্তু এইমাত্র থামলো, দেখো কী অবস্থা চারিদিকটা। সাইকেলটা বের করে নিই আগে। কি চারিদিক সাইয়ারা তু তো বদলা নেহি।
Much, much, much later.
তো যাই হোক গাইস, এইমাত্র কিন্তু চাল ফাল ধরে এলাম। আর এসে যেহেতু কাদা এখানে, সাইকেল করে তো ঢোকাতে পারিনি, রাস্তায় সাইকেলটা রেখে মাথায় করে এনে এইমাত্র কিন্তু দরজার সামনে রাখলাম চালটা। আর কি বলবো, যা গরম দিয়েছে পুরো ঘেমে গেছি। আর মাথায় করে যেহেতু এনেছি না, তো চালের ধুলো টুলো পুরো মাথায় ভর্তি হয়ে গেছিলো, তার জন্য চোখ মুখ ধুলাম। এখন একটু ভাবছি বেরোবো রাস্তার দিকে। চাল ঢুকাতে গিয়ে কিন্তু ওই গেঞ্জিটা পুরো ঘামে ভিজে গেছিলো, তো যার জন্য আর একটা গেঞ্জি পরেই এখন বেরোলাম, একটু রাস্তার দিকে যাবো। পলাশ, হ্যাঁ যাক, পলাশদা হচ্ছে রাস্তায় ওই বাবলাবনে কিন্তু চলে গেছে অলরেডি, বাসে চাল ধরেনি, তো তার জন্য হ্যাঁ তালা মারিনি কিন্তু। হুম চলো
Two thousand years later.
আসছি। তো গাইস এইমাত্র কিন্তু স্কুল মাঠ দিয়ে এখন পলাশদাকে ছেড়ে বাড়ির দিকে যাচ্ছি। তো বর্ষা হয়েছে দেখো, বাঁশ গাছ পুরো নিচু হয়ে হয়ে গেছে, রাস্তা পুরো অন্ধকার, পুরো মাথা ভিজে গেছিলো। বাবলাবনে ছিলাম রাস্তায়, ফাঁকা রাস্তায়।
বাড়ি আসতে গিয়ে কিন্তু গেঞ্জিটা পুরো ভিজে গেল বর্ষা, ঠিক আছে। দিনে যদি দুটো করে গেঞ্জি ভেজে তাহলে পরবো কি আর কি হবে, পুরো মাথা ফাথা চুল টুল ভিজে একদম অবস্থা খারাপ। কার সাথে কথা বলছিল? হ্যাঁ, তো যাই হোক গাইস, চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কেননা তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।